আসবেন না দাদা, এই লোকটা যে কত কষ্ট।
বনবিবির মেলায় আইছি আমরা। এখন আপনাদের দেখাচ্ছি সাতক্ষীরা জেলার একদম সর্বশেষ স্তরে কয়রা উপজেলার একটা নদীর সাইডে বনের পাশে আর কি। আপনারা জানেন সুন্দরবন আছে, সুন্দরবনের পাশে এটা হচ্ছে বনবিবির মেলা বলা হয়। তো আপনাদের আজকে দেখাবো এই বনবিবির মেলার সম্পূর্ণ ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে হাঁড়ি কড়াই, এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা। এই যে এগুলো হচ্ছে সব বাচ্চাদের খেলার পুতুল টুতুল এই যে বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, হাঁড়ি পাতিল মাটির সব জিনিস, এই যে মিষ্টি কুমড়ো বানাইছে, হরিণ পুতুল, বাচ্চাদের সব আইটেম। এই যে এই পাশে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো, এগুলো বাচ্চাদের খেলনা, চাচি বিক্রি করতেছে বাচ্চাদের খেলনা। ঘোড়া কড়াই, একে পাশে কি বিক্রি হচ্ছে এখানে কসমেটিক আইটেম, এগুলো সব কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে এখানে। এখানে বাদাম ভাজি বিক্রি হচ্ছে, বাদাম, এগুলো মাটির জিনিসপত্রগুলো আছে, সব মাটির হাঁড়ি। ফটোশুট হচ্ছে এখানে আবার, এই যে দেখা যাচ্ছে ফটোশুট করতেছে উনি একজন, এদের তুলতেছে সব দলবদ্ধভাবে ফটো তুলতেছে। এগুলো টমেটো, এখানে চপ, ছোলা বুট। নদীর চরে, নদী যে পলি পড়েছে, চর পড়ছে, চর, সেখানে চরে এখানে মিষ্টি বিক্রি হচ্ছে। ওই যে সব মিষ্টির দোকান, মিষ্টি সাজানো দেখা যাচ্ছে। ফল বিক্রি হচ্ছে এখানে, এটা হচ্ছে চালতে ফল, বড়ই এবং ব্যাগ বাদাম যাকে বলা হয়, এগুলো হচ্ছে ব্যাগ বাদাম। ঝুড়ি ডালা, বাঁশের চটা চোষ দিয়ে বানানো এগুলো পুরো ঝুড়ি ডালা। সব বাঁশের তৈরি জিনিস এগুলো, দেখা যাচ্ছে বাঁশের তৈরি এগুলো। আর এখানে কাঠের তৈরি জিনিস বিক্রি হচ্ছে, এগুলো সব লোহা কাঠ দিয়ে তৈরি যেসব জিনিসগুলো, সে সমস্ত জিনিস।
আগুন পান, মিষ্টি পান, এটা কি লাভ? আন্টি, আর এটা হচ্ছে বাচ্চাদের খেলনা।
অষ্টধাতুর আংটি।
এটা হচ্ছে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে।
অষ্টধাতু, যে অষ্টধাতু নটা গ্রহকে গার্ড দেয় আর চারটি রোগ ভালো করে, যেমন বাত, অম্বল।
এটা সেই বনবিবির মেলা আসছে, মাইক, একটা গেট করা, এর ভিতরে সব দেওয়া ধর্মীয়, এর ভিতরে সব মাছ। এই যে একটা বিলির পাশে, একদম একটা নদীর চরে বলা যায় আর কি।